আজকে বৃহস্পতিবার না আজকের এই রাতটা যে জুমার রাত জানেন আপনারা আমরা বাংলাদেশে মনে করি জুমার দিন শেষে যে রাতটা ওইটা মনে হয় জুমার রাত আসলে শনিবারের রাত তা আজকে হচ্ছে ইয়ামুল খমিস এদিনে বিশ্ব রোজা রাখতেন সোমবার বৃহস্পতিবার সুযোগ হলে রোজা রাখবেন যারা রোজা রাখবে তাদের জন্য ইন দ্য ডে অফ জাজমেন্টে আল্লাহ স্পেশাল একটা গেট বানাবে জান্নাতে ঢুকার জন্য ওইটার নাম হচ্ছে রাইয়ান মানদাফালাহু উ লাম ইয়াজমা আবাদা। একবার হু ক্যান্ এন্ট্রা উইথ ইন দিস ট্যুর হিল নেভার বি থার্স্টী এ একবার যে দরজা দিয়ে জান্নাতে ঢুকতে পারবে আজীবনের জন্য তার গলার তৃষ্ণা মিটে যাবে তো এই রাইয়ান দরজা দিয়ে ঢুকতে হলে আমাদেরকে মাঝে মাঝে সুন্নাত নফল রোজা রাখার অভ্যেস করতে হবে রাজি আছেন তো অনেক মুরব্বিরা রাখতে চায় তো রাখতে চায় কিন্তু নিয়ম জানে না অনেকে শুধু শুক্রবারে রোজা রাখে এটা মাক্রো শুধু শুক্রবারে রোজা রাখা ম্যাক্রো শুধু শনিবারে রোজা রাখা মাক্রো সোন্যা হচ্ছে সোম আর বৃহস্পতিবার বিশ্বনি সোমবার রোজা রাখতেন সুইলা আ নিয়ম নাই নবীকে জিজ্ঞেস করা হলো নবী সোমবারে রোজা রাখেন কেন বিশ্বনি বলেন ফি হি হুলি উথুথু আমি জন্মগ্রহণ করেছিলাম তাই শুক্রিয়ার স্বরূপ রোজা রাখি। আজকে হচ্ছে ইয়ামুল খামিস মানে বৃহস্পতিবার কিন্তু আজকে মাগরিবের পর থেকে সূর্য ডুবার পর থেকে যে রাত হয়েছে রাতটা কিসের রাত জুমার রাত জুমার দিনের জুমার সালাতের এত গুরুত্ব কেন বিষ্ণুবি জুমার দিনকে বলেছেন ঈদের দিন কিসের দিন কথা বলেন আমাদের দুইটা ঈদ আছে না ঈদ ফিতর ঈদ আজহা এর পাশাপাশি জুমার দিনকে বিষ্ণু ইসলাম বলেছেন হাদা ইয়ামুল ঈদ হ্যাঁ দা ইয়মন যা আলা আল্লাহ্লা কুমায়দান তা বরানির হালিস বিশ্ব বলছেন এটা এমন দিন যে দিনটাকে আল্লাহ তাআলাহ তোমাদের জন্য ঈদের দিন হিসেবে ঘোষণা দিয়েছেন পরেন আলহামদুলিল্লাহ আগামীকাল দিনটা কবে আগামীকাল বলেন তো পৃথিবীতে সব চাইতে তিনশো দিনের মধ্যে শ্রেষ্ঠ দিন কোনটা আরাফার দিন কোন দিন দিন কথা বলেন হজে যারা গিয়েছেন আরাফার দিন দেখেছেন না ইজারা রেদা পরে আমরা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলি এটা সারা বছরের মধ্যে শ্রেষ্ঠ দিন আল আরাফা আল হজ আরাফা আরাফাটাই হজ কেউ যদি আরাফার দিনে থাকতে পারে তার হজ হয়ে গেছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আর হজে সব করেছে আরাফা করে নাই হজ হবে না কথা বলেন হজ হবে না তার মানে বছরের শ্রেষ্ঠ দিন আরাফার দিন এদিন আল্লাহ এত সংখ্যক বান্দাকে একসাথে ক্ষমা ঘোষণা দেন বছরের কোন দিন এত মানুষকে ক্ষমা করেন না আবার শয়তান ওই দিনে এতটা লাঞ্ছিত বোধ করে এতটা অপমান বোধ করে বছরের কোন দিন শয়তান এত অপমানিত হয় না এজন্য বিষ্ণু님이 বলেছেন খাইরুদ দুআ দুআ আরাফা সর্বটাই শ্রেষ্ঠ দুআ দিনের দুআ বিষ্ণু님이 কোন দিন এবার বলেন বছরের সবচেয়ে শ্রেষ্ঠ শ্রেষ্ঠতম রাত কোনটা إنا أنزلناه في ليلة إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر حجار ما

বছরের শ্রেষ্ঠ রাত কদরের রাত বছরের শ্রেষ্ঠতম মাস রমজান মাস এবার বলেন সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠতম দিন কোনটা বিষ্ণু বললেন আইয়াম লিডার অফ দা অল ডেজ ইন উইক যতগুলো দিন আছে সাতটা দিনের সসবার হচ্ছে দিন তার মানে বছরের শ্রেষ্ঠ দিন আরাফার দিন বছরের শ্রেষ্ঠ রাত কদরের রাত শ্রেষ্ঠ মাস রমজান মাস আর সাত দিনের মধ্যে শ্রেষ্ঠতম দিন হচ্ছে জুমার দিন কোন দিন দিন এই সুরাতুল জুমা নিয়ে আমরা কথা শুনবো ইনশাল্লাহ বলে এটা সাধারণ দিন নয় ফিহি হিলাহ আল্লাহ আদম কালকের এই দিনটা এই জুমার দিনে আল্লাহ তালা সায়েদ আদম আলাহিসলামকে তৈরি করেছে

লন গুন হসিরিন আল্লাহ জুলুম করেছি নাফসের উপর ভুল করেছি অন্যায় করেছি আপনি যদি ক্ষমা নাহা করে দেন আমরা শেষ হয়ে যাব আমরা হালাক হয়ে যাব ক্ষতিগ্রস্তদের মধ্যে সামিল হয়ে যাব ঠিকই নাই আল্লাহ সয়তন আদম তবা তওবাকবুল করলে ওনার কাজ হচ্ছে তবা তওবাকবুল করা আমাদের কাজ গুনা করা শয়তানের কাজ ওয়াশা দাওয়া আল্লাহর কাজ খালি ভালো করা

(الله أكبر, الله أكبر. (أبل بالشرعين لا تقوم الساعة إلا في يوم الجمعة إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها ইদারুজ্জা তিল আও দৌরাজ্জা তিল জিবালু বাবা সা দিন পৃথিবীটাকে একটা প্রকম্পন দিয়ে কাঁপিয়ে দিবে কে মারাত্মক একটা ঝাঁকুনি দিবে আল্লাহ পুরো পৃথিবীটা কেঁপে ভেঙে চুরে খানখান হয়ে যাবে এই ঝাঁকুনি আর আর্ট কয়েক ভূমিকম্প এর ঘটনাটা যেদিন ঘটবে ওই দিনটাও হচ্ছে জুমার দিন দিন চিৎকার করে পড়েন সুমান আল্লাহ তার মানে আদম সৃষ্টি হলো জুমার দিনে দুনিয়ায় নামিয়ে দেয়া হলো জুমার দিনে তো বা কবুল করে কবুল করে নেয়া হলো রুহু করা হলো জুমার দিনে আবার কেমত সংগঠিত হবে জুমার দিনে পড়েন সুহান আল্লাহ আর বিশ্বনেই বললেন আল জুমা তুই জুমা কফা রথম লিমা বাইনা হুমা এক জুমার পর থেকে সামনের জুমা আসা পর্যন্ত যে সগিরা গুনাহগুলো হয় সবগুলো সগিরা গুনা মাফ করে দেয় কে রজব্যাবানে দাও রমজান মাসে গুনা ঝড়াও সপ্তাহ জুড়ে তুমি বরে দাও জুমার দিনে তে গুনাহ ঝড়াও রজব শাবানে বড়কতে দাও রমজান মাসে গুনাহ ঝড়াও ঠিক কি না তার মানে জুমার দিন গুনাহ মাফের দিন সারা সপ্তাহে ভুল ত্রুটি অন্যায় যা করলাম জুমার নামাজের বদৌলতে সব গুনাহ माफ করে দেয় কে এই দামি দিনটাকে আল্লাহ ইহুদীদের দিতে চেয়েছিলেন পায় নাই আলহামদুলিল্লাহ বলবেন না আলহামদুলিল্লাহ ইখতিলাফু তারা ইখতিলাফ করে হারাইছে এটা এই দাবি দিনটা রব্বুল আলামিন সারাদেরকে দিতে চেয়েছিলেন ফাখতালাফু রাও ইখতিলাফ করে হারাইছে এজন্য ইখতিলাফ ভালো জিনিস না খারাপ জিনিস মারামারি ভালো জিনিস না খারাপ জিনিস আর ঐক্য করা ভালো জিনিস না খারাপ জিনিস ঐক্য করতে রাজি আছেন ইহুদিদেরকে আল্লাহ দিতে চাইলেন ইখতিলাফ করে হারাইছে না সারারাও হারাইছে ফাজা আল্লাহু বিনা ফাহাদানা বিহাযা আদ রব্বুল আমীন এই দিনটা আমাদেরকে দিলেন আমরা اختلاف করি নাই বিশ্ব নবীর হাতে হাত রেখে ঐক্য করে ঘোষণা দিয়েছি জুমার দিন আমাদের সাপ্তাহিক দিন সুবহানাল্লাহ বিশ্বনবী বলেন ফাগাদান লিল ইয়াহুদ সাপ্তাহিক আনন্দের দিন ইহুদীদের জন্য হচ্ছে শনিবার ইয়াউম আস ও বাদা হাদ্লিন নাসারা আর খ্রিস্টানদের জন্য হচ্ছে রবিবার আর আমাদের জন্য হচ্ছে শুক্রবার তিল্লাই করেন আল্লাহু আকবার তাই মানে জুমার দিন জুমাবারের মর্যাদা বেশি না কম চিল্লাই বলেন বেশি না কম জুমার দিন সকালবেলা বেলা ফজরের নামাজের পর থেকে ফেরেস তারা যতগুলো মসজিদে জুমা অনুষ্ঠিত হয় ওই মসজিদে ঢুকার প্রতিটা দরজার মধ্যে দাঁড়িয়ে থাকে কারা কারা আগে আগে জুমার নামাজ পড়ার জন্য মসজিদে যায় প্রত্যেকের নামগুলো একটা জান্নাতের রেজিস্ট্রি খাতার মধ্যে তুলে নেয় এই নামগুলো স্পেশালি আল্লাহর কাছে পাঠানোর জন্য সুবান না জানায়ে ভাই সামনে পেছনে যতগুলো দরজা প্রতিটা দরজায় ফেরেশতারা বসে থাকে কে আগে আসলো নাম তুলে দেয় তুলতে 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 খতিব সাহেব যখন খুতবা দেওয়ার জন্য মিম্বারে যায় বসে যায় ফেরেশতারা তাদের খাতা বন্ধ করে তারাও খতিব সাহেবের সামনে জুমার খুতবা শোনার জন্য বসে যায় পড়েন সুবহানাল্লাহ আল্লাহ প্রথম জুমার দিন জুমার মসজিদে যে ঢুকবে বিশ্ব বললেন আল্লাহর রাস্তায় একটা উট কোরবানি দিলে যে সবাব এই সবাব আল্লাহ নামায় দিয়ে দেয় দ্বিতীয় পর্যায়ে যে ঢুকে বিশ্ব বললেন বাকারা গরু কুরবানির সবাব পায় তিন নম্বরে যে ঢুকবে বিশ্ব নাই বললেন কাপসা হাদিসের ভাষায় এসেছে কাবাস কাবাস মানে হলো বকরি বকরি কুরবানির সওয়াব চার নাম্বারে যে ঢুকবে তার হচ্ছে দাজাজা দাজাজামানি মুরগি পাঁচ নাম্বারে যে ঢুকবে বিশ্বনবী বললেন বয়দা নোয়া খালিরা কয় বয়দা তো এই বয়দা আল্লাহর রাস্তায় দান করে দিলে যেই পঞ্চম ব্যক্তি ওই সওয়াব পাবে এই পাঁচ জনের পরে আর লেখালেখি নাই বাকিটাটা নর্মাল নরমাল এন্ট্রি করে সব ফেরেশতারা তারা শোনার জন্য বসে যায় তো জুমার দিনে আগে আগে যাবেন তো সবাই রাজি আছেন চিৎকার করে পড়েন ইনশা আলহামদুলিল্লাহ আমরা এই জুমার দিনটাকে রাষ্ট্রীয় ছুটির দিন হিসেবে পেয়েছি পাইছি না উনিশশো চুরাশি সালে হুসাইন মোহাম্মদ এরশাদ সাহেব এই ভালো কাজ করছিলেন উনি সব করছে জীবনে স্বৈরাচারীও করছে ভালো করছে তো খারাপটা আর আমরা না বলি যেটা ভালো ওইটাই বলি ওনার কারণে আজ অবধি এই চুরাশি থেকে আজ চৌত্রিশ বছর বাংলাদেশের রাষ্ট্রীয়ভাবে সাপ্তাহিক ছুটির দিন কোনটা আলহামদুলিল্লাহ কবেন না এই উসিলা আল্লাহ ওনারা মাফ করবো পৃথিবীর অনেক দেশে কিন্তু শুক্রবার ছুটির দিন না আমি বছরের বেশিরভাগ সময় মালয়েশিয়াতে থাকি মালয়েশিয়ার সাপ্তাহিক ছুটির দিন রবিবার খ্রিস্টানদের সাথে অনেক বিজনেস তাদের মেনটেন করতে হয় তো তারা যদি শুক্রবারে ছুটির দিন করে তাহলে সপ্তাহে দুই দিন ব্যবসা বাণিজ্য কাটা পড়ে যায় নিজেদের কারণে শুক্রবার বন্ধ যাদের সাথে বিজনেস ওদের কারণে রবিবার বন্ধ আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর দেয় পবিত্র দিনটাতে পেয়েছি জুমাবার আলহামদুলিল্লাহ পড়েন এই জন্য বিশ্ব নেই বললেন খবরদার এদিনের নামাজ মিস করো মানতারা কা সালাতাজুমা ইন তাহাবুনান গাফলতি করে たら তিনটা জুম্মা যাই ব্যক্তি মিস করলো তাবা আল্লাহ ফি কলবিহি রব্বুল আলামিন ওই তার অন্তরের মধ্যে মোহর মেরে দেয় কুতিবাফি কুতিব ফি জুমরাতিল মুনাফিকদের মুনাফিকের খাতায়ে তার নাম তুলে দেয় তিনটা জুমা যদি কেউ মিস করে দুইটা পানিশমেন্ট এক হচ্ছে তাবা আল্লাহু ফি কলবিহ আল্লাহ অন্তরে মোহর মেরে দেয় ভালো কথা ভালো লাগে না নামাজ ভাল লাগে না আজান ভাল লাগে না ইসলাম ভাল লাগে না শুধু মৌজ মাস্তি ভাল লাগে গান বাজনা ভাল লাগে এরকম আছে না নাই জুমার নামাজে যায় না আরেকটা হলো কুতিবা মিনাল মুনাফিকিন মুনাফিকদের খাতায় নাম তুলে দেয় আল্লাহ হেফাজত করো আর জোরে পড়েন আমিন জুমার দিন আগে আগে মসজিদে আসবেন সবাই রাজি আসেন আল্লাহ জুমার ব্যাপারে কি ওয়াজ আমাদেরকে করলেন আমরা শুনি শুনতে রাজি الله <سؤال> يا أيها الذين <سؤال> آمنوا إذا نودي للصلاة من يوم الجمعة <سؤال> فاسعوا إلى ذكر الله وذروا البيع ذلكم خير لكم إن كنتم تعلمون الله أكبر ممين بندر شنو شنو আপনাদেরকে অ্যাড্রেস করে আল্লাহ বলছেন ও আমার মুমিন বান্দারা শোনো ইদা নদি আল সালাতি মিউমিল জুমআ জুমার নামাজের আজান যখন দেয়া হয় ফাসাউ ইলা যিক্রিল্লাহ আল্লাহর শরণে তোমরা ধাবিত হও ওয়াদারুল বাই কেনা বেচা বন্ধ করে দাও যালিকুম খায়রুল লাকুম ইনকুম তুম আলামুন এটাই তোমাদের জন্য কল্যাণ যদি তোমরা বুঝতে পারো জুমার নামাজের আজান যখন হয় ফাসা হইলা দিক্রিল্লাহ আল্লাহর স্মরণে তোমরা বের হয়ে যাওবা ফাসা হইলা দিক্রিল্লা ইলা নুদি আলী সালাম ইয়ামিল জুমা জুমার নামাজের আজান যখন দেয়া হয় বের হয়ে যাও তখন কোনো কাজ রাখা যাবে না এ আজান দ্বারা উদ্দেশ্য হচ্ছে খতিব সাহেব খুতবা দেয়ার জন্য মিম্বারে বসলে যে আজানটা দেয়া হয় এ আজান এ আজান দ্বারা উদ্দেশ্য হচ্ছে খতিব বসলে যে ইয়াজান সাড়ে বারোটা দিকে যে আজান এ আজান উদ্দেশ্য নয় বিশ্বনবীর সময়ে এই সাড়ে বারোটা সোয়া দিকে যে আজান ছিল এটা ছিল না বিশ্বনবীর সময় ছিল না আবু বকরের সময় ছিল না সেদিন ওমর ফারুকের সময় ছিল না এটা চালু হয়েছে সেদিন উসমান তুন নুরাইনের সময় তখন মদিনাতে মানুষের সংখ্যা অনেক বেড়ে গিয়েছে লোকজনের জায়গা হয় না মুসল্লিদের ঠাসা ঠাসি উনি ঘোষণা দিলেন সুক জাওরা জাওরা নামক বিশাল একটা বাজার আছে ঘোষণা দিলেন এখন থেকে ওই জায়গায় জুমার নামাজ হবে মানুষ যেন আগ থেকে প্রস্তুতি নিয়ে আসতে পারে এজন্য জাওরা নামক বাজারে উনি আর একটা আজান দেওয়ার প্রচলন করলেন সুবাহ আল্লাহ সেখান থেকে আজ আমরা এই অতিরিক্ত আজানটা দিয়ে থাকি এটা নবীর সুন্নত না এটা সাহাবির সুন্নত বিশ্ব নবীর সুন্না মেনে নেওয়া যেমনি আবশ্যক চার খলিফার থেকে পাওয়া সুন্নত গুলো মেনে নেওয়া আবশ্যক বিশ্ব নবী বলেন আলাইকুম বিসুন্নাতি ও সুন্নাতিল খুলাফা এর রাশিদিন আমার সুন্নত ধরবা

আল্লাহ বললেন ফাসা আও ফাসা আও এর শব্দিক অর্থ হচ্ছে দৌড়াও আসলে কি তো এই দৌড়াও দিয়ে আসলে দৌড়াও বোঝানো হয়নি এটা দ্বারা বোঝানো হয়েছে আল মুবাদারা ওয়াল ইহতিমাম ইম্পর্টেন্স দেয়া এমফাসাইজ করা গুরুত্ব গুরুত্বের সাথে আগে আগে প্রস্তুতি নাও ফাসাও দ্বারা দৌড়ানো বোঝানো হয়নি প্রমাণ কি কারণ বিশ্বনবী দৌড়ে দৌড়ে নামাজে যেতে নিষেধ করেছেন ঠিক বিশ্বনবী বলেছেন ইদা উকিমাতিস সালাম মনোযোগ দিয়ে শুনেন اذا اقيمت الصلاه فلا تاتوها تسعون واتوها تمشون عليكم بالسكينه فما ادركتم فصلوا وما فاتكم فاتموا যখন নামাজ শুরু হয়ে যায় দৌড়ে দৌড়ে যাবে تمشون هتے هتے جاؤ

তোমরা আল্লাহর জিকিরের দিকে ধাবিত হও জিক্রিল্লা আল্লাহর স্মরণ জিকির মানে কি আল্লাহ কিন্তু এই জিকির দ্বারা এই আয়তের উদ্দেশ্য হচ্ছে আল খুদ জুমার দুই খুদ বা জুমার জিকিরের অনেক অর্থ আছে জিকির মানে সালা জিকির মানে কোরআন জিকির মানে ওয়াজ জিকির মানে সম্মান আবার জিকির মানে জুমার দুই খুতবা আবার জিকির মানে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লা তা سعو আল্লাহর জিকিরের দিকে আল্লাহর শরণের দিকে ধাবিত হও এটা তারা উদ্দেশ্য হচ্ছে জুমার খুতবা আল্লাহ বুঝাতে চাইলেন জুমার খুতবা যেতে মিস হয়ে না যায় এজন্য জুমার খুতবারে যেন তন মনে করবেন না এটা ওয়াজিব জুমার নামাজ যেমনি ওয়াজিব জুমার খোতবা দেওয়াও কথা বলেন জুমার খোদবা ওয়াজিব সোনা ওয়াজিব খোদবা দেওয়া ওয়াজিব এই জন্য রবদুল্লাম জহরের নামাজকে ফরজ করে দিয়েছেন চার রাকাত যেহেতু জহরের নামাজের আগে পরে কোনো খোদবা নাই জুমার দিন খোতবা আছে তাই জুমার দিন চার রাকাত থেকে কমিয়ে তিনি দুই রাকাত করে দিয়েছেন কি ব্যালেন্সড ইসলাম কি ভারসাম্যপূর্ণ আমাদের জীবন বিধান।

এটা অনেক বড় দায়িত্ব এজন্য জুমার দিন মানুষকে আপনার শিক্ষিত করতে হবে এই জুমার খুতবা জুমার আলোচনার সাথে পৃথিবীর কোন আলোচনার কোনো মিল নাই কারণ জুমার আলোচনা সব সময় অনটাইম একটা নির্ধারিত সময় হয় পৃথিবীর অন্য কোন আলোচনা নির্ধারিত সময় হয় নাকি এই সপ্তাহে যে সমস্ত আয়াতগুলো নাজিল হলো ওই আয়াতগুলো নিয়ে বিশ্বনবী জুমার দিন খুতবার মধ্যে কথা বলতেন এই সপ্তাহের মধ্যে রাষ্ট্রীয় যত ক্রাইসিস আছে এই সমস্যাগুলো নিয়ে বলতেন এই সপ্তাহে সমাজের মধ্যে বড় বড় যত ঘটনাগুলো ঘটে গেল এগুলো নিয়ে বিশ্বনবী জুমার দিন কথা বলতেন যেন খতিব যারা আছেন জুমার আলোচনাটা অনেক কনস্ট্রাকটিভ ফ্রুটফুল হতে হবে কোরআনের আলোকে হতে হবে আবার বিশ্বনবী জুমার খুব দিতে দাঁড়ালেন এক সাহাবি এসে বসে বললো বিশ্বনবী বললেন কম দাঁড়াও দুই রাখা পড়ছো സ്ഥാപിക്കാനാണ് പൊടിനെ വിഷ്ണുപുല്ല കാത്തൻ ദുരകൾ সাহাবীদের দুই রাকাত পড়া শুরু করলেন বিশ্বনবী আবার কদ্দ দেয়া শুরু করলেন খুতবার নীরব বিচ্ছিন্নতাকে ভঙ্গ করে বিশ্বনবী তাকে দাঁড়াতে বললেন দুই রাকাত নামাজ পড়তে বললেন তার মানে খতিব সাহেব মন গোড়া শুধু খুতবা দিয়ে যায় না দানে বায়ে কোথায় কি হচ্ছে সব কিছু নজরে রেখে কন্ট্রোলে রেখে সামাজিক সব সমস্যার কথাগুলো তুলে ধরে অসামাজিক কার্যকলাপের বিরুদ্ধে হুংকার দিয়ে জোয়ার প্ল্যাটফর্মটাকে শক্তিশালী করাই হচ্ছে একজন খতিবের দায়িত্ব চিল্লায় কোন ঠিক কি আল্লাহ বললেন ইল মিল ইলা যিকিরিল্লাহি ওয়া জারুল বাই জুমার আজান যখন হয়ে যায় জুমারা নামাজ পড়তে যাও ব্যবসা কেনা বন্ধ করে দাও কার কথা আল্লাহ ক্লোজ দ্য শপ শাট শপ ক্লোজ দ্য মার্কেট মার্কেট বন্ধ দোকানের শাটার নামাও ক্যাশ বক্সের তালা ঝুলাও ব্যবসা প্রতিষ্ঠান মার্কেট সবগুলো বন্ধ করে একজনের জিকিরের দিকে ছুটবা তুমি কে অল্প এক দেড় ঘন্টার জন্য যদি ব্যবসা বন্ধ রাখেন পরে যখন আবার দোকান খুলবেন পর বরকতে ব্যবসা বাড়িয়ে দিতে পারে কে

আল্লাহর কাছ থেকে ফদল তালাশ করো মানে রিজিক তালাশ করো কার কথা বিশ্ব নয় বললেন জুমার নামাজে পনেরোটা সুন্নত মুখত মুখস্থ রাখতে হবে এক নাম্বার শুন্নত ফদরের সালাদ জামাতে পড়তে হবে দুই নাম্বার শুন্য হচ্ছে আর সেওয়াক করা মা লিল ফাম মার দথুন লিল করলে দাঁত পরিষ্কার থাকে আল্লাহ খুশি হয়ে যায় বিশ্বনাই বলেছেন যদি আমার উম্মতের জন্য কষ্ট না হতো প্রত্যেক নামাজের আগে মেসওয়াক করে আমি ফরজ করে দিতাম সুবহানাল্লাহ মেসওয়াক ছিল বিশ্বনবীর জীবনের শেষ আমল এই মেসওয়াক করে বিশ্বনবী শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন তিন নাম্বার হচ্ছে দুহুন তেল মালিশ করবেন বিশ্বনবী যাইতুনের তেল দাড়িতে চুলে আর গায়ে দিতেন বিশ্বনবী বলতেন ওয়াদাহিনু ফাইন নাফিত তাদহিনে বারাকা তেল খাও তেল দাও তেল মালিশ করো তেলের ভিতরে আল্লাহ বরকত ঢুকায়া দিয়েছে সুবহানাল্লাহ তার নম্বরে আপনি জুমার দিনে সুগন্ধি লাগিয়ে যাওয়া সুন্নাত লাগাবেন লাগাতে রাজি আছেন পাঁচ নাম্বার সুন্নাহ হলো আল লিবাস আহসানা সিয়া সুন্দর জামা পরা নট নেসেসারি যে নতুন জামা হতে হবে পুরাতন জামাও ধুয়ে আয়রন করে পরলে একটা সৌন্দর্য আছে না নাই আছে ইন্নাল্লাহ জামিল ওয়াইহিব্বুল জামাল আল্লাহ নিজে সুন্দর সৌন্দর্যকে আল্লাহ পছন্দ করেন পৃথিবীতে সবচেয়ে সুন্দর কে পরে ছয় নাম্বার হলো ইকসারু সালা আলান নবী বিশ্ব নবীর উপর বেশি বেশি দরুদ পড়া বিশ্ব নবী বলতেন জুমার দিন শ্রেষ্ঠ দিন এই দিন আমার উপর বেশি বেশি দরুদ পড়ো সালা ইন্না সালাতাকুম মাহরুদাতুন আলাইয়া কেননা তোমরা যে আমার উপর দরুদ পড়ো কিয়ামতের আমি মরে যাওয়ার পরে এই গুলো কে পাঠিয়েছে তার নাম তার বাবার নাম সহ ফেরেশতারা আমার কবরে দিয়ে আসে সুবহানাল্লাহ

এই সুরাতামতের দিন তার সামনে বিশাল একটা আলো হয়ে আসবে এই আলো দিয়ে পুলসেরাত পার হয়ে ওই বান্দা জান্নাতের ভেতরে ঢুকে যাবে আবার বিশ্বই বলেন যারা সুরাতুল কাপের প্রথম আয়াত তেলাওয়াত করবে জুমার দিন শেষের দশ আয়াত যারা জুমার দিন তেলাওয়াত করবে দাজ্জালের ফিতনা থেকে তাদেরকে মুক্ত রাখবে কে আল্লাহ সুবহানাল্লাহ পড়বেন না কালকে সূরাতুল কাহাফ দিয়ে সকাল শুরু করতে রাজি আছেন সবাই রাজি এরপর তাবকির ইলাল মসজিদ মসজিদে আগে আগে যাওয়া সুন্নাত আগে যিনি যাবে উনি কিভাবে তারপরে গরু তারপরে বকরি তারপরে মুরগি মুরগির পরে ডিম না আন্ডা হাঁটা <San> আল মাশিয়ু আলাল ইকদাম বললেন হেটে হেটে জুমার নামাজে যাওয়া সুন্নাত রিকশা Honda সাইকেল সিনজি দিয়ে গেলেও হবে কিন্তু হেটে হেটে গেলে সব বেশি না কম বেশি প্রতি কদমে কদমে আমলনামায় সব দিয়ে দিবে কে আল্লাহ এরপর বিশ্বনবী বললেন আদমুতাহাত্তির কা বানাস মানুষের ঘর ঢঙ্গিয়ে সামনে না যাওয়া সুন্নাত অনেকে জুমার দিন আসে সবার শেষে বসতে চায় সামনে এরকম ঢাকাইতাছানো নাই রাজাময়ারে নাই যেখানে জায়গা পাবেন ওইখানে বসবেন মানুষের ঘাট ডিঙিয়ে সামনের কাতারে যাওয়া এটা ঠিক না এজন্য জুমার দিন আগে আগে আসার চেষ্টা করবেন রাজি আছেন তো ঠিক এরপরে বিশ্বনবী বললেন دخول المسজিদের একা চাই জুমার নামাজের দিন মসজিদে ঢুকার পরে দুই রাকাত পড়া সুন্নাত কয় রাকাত দুই রাকাত রাজি আছেন কবলা জুম্মা বাদাল জুমা অনেকে প্রশ্ন করে বাদাল জুমা চার রাকাত মসজিদে পড়লে চার ঘরে পড়লে দুই কিন্তু কবলাল জুমার সুনির্ধারিত নয় অনির্ধারিত মা খুদ্ লাগ যত আপনার তো থেকে কুলায় তুই রাকাত করে করে দুই চার ছয় ইমাম সাহেব খুদ্ দেওয়ার আগ পর্যন্ত আপনি যদি আধা ঘন্টা আগে যান আপনি দশ রাখা করতে পারবেন চিল্লাই বলেন ঠিক কিনা এরপরে বিশ্বনী বলেন ইনসাফ চুপ থেকে খুদ্ শুনবা জুমার খুদ্ সময় কথা বলা যাবে নাকি কথা কম বিষ্ণু님이 বললেন তোমার সামনে কেউ কথা বলতেছে তুমি যদি বলো চুপ করো এটাও তুমি খারাপ কাজ করছো চুপ করো তোমার কইতে কইছে কে চুপ করো বলে তুমি আরেকটা বেজাল লাগাইছো চিল্লায় বলেন ঠিক কি না তাহলে জুমার নামাজে কথা বলা যাবে না কেউ কথা বললে চুপ করো এই কথাটাও বলতে বিষ্ণু নবী নিষেধ করেছেন চিল্লায় বলেন ঠিক কি না এরপরে মজার একটা কথা বিষ্ণু님이 বলেছেন জুমার নামাজ পড়তে যে যদি কারো ঘুম আসে জায়গা চেঞ্জ করে বসো ঘুমাসলে কি করবেন উঠে যাবেন উঠে জায়গা চেঞ্জ করবেন পানির ঝাপটা দিবেন ঘুম দূর করে দিবে কে এরপরে বিশ্বনী বললেন জুমার দিন দোয়া করলে কবুল হয় এমন একটা সময় আছে জুমার দিনে ওই সময় যদি বান্দা আল্লাহর কাছে কিছু চায় সেটা না দিয়ে খালি হাতে আল্লাহ বান্দারে ফিরায়া দেয় না সেটা কখন অনেক এখতলাফ আছে বেশিরভাগ মহাদ্দিসিন বলেছেন জুমার দিন আসরের নামাজের পর থেকে মাগরীবের আগ পর্যন্ত বিশেষ করে মাগরীবের আগের আধা ঘন্টা এই সময় আল্লাহ আল্লাহর কাছে বান্দা যদি কিছু চায় এই দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় না এই পনেরোটা সুন্নাত কালকে এমন করা যাবে তো